যে আমরা 18 সালে 1 ঘন্টার মধ্যে যদি 1 লক্ষের উপরে ভোট দিতে পারি, আর আগামী নির্বাচনে যদি পুরো সময় পাই, তাহলে ভোট বাক্সে সেই কাগজ জায়গা হবে না ইনশাআল্লাহ। সেই সুদিনের প্রত্যাশায় থাকলাম এবং আমরা মনে করি জনাব খন্দকার আব্দুল মুক্তাদির যদি সিলেট 1 আসনে নির্বাচিত হন, তাহলে এই সিলেটে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিটি নেতাকর্মীকে সাথে নিয়ে আমরা এই সিলেটের উন্নয়ন সহ মানবতার কল্যাণেই কাজ করবেন উনি, এই প্রত্যাশা কিন্তু আমাদের আছে। শুধু যখন বিভিন্ন সেন্টারে গিয়েছিলাম, কোনো সেন্টারে আমরা প্রবেশ করতে পারিনি। আপনাদের মনে আছে, আমরা এই শিবগঞ্জে স্কলার্স রুমে সেন্টার ছিল, এই সেন্টারে যখন আমরা প্রবেশ করেছি, তখন বাইরে থেকে তালাবদ্ধ করে ককটেল চার্জ করা হয়েছিল। আমরা যখন এই আপনার ঈদগাহ প্রাইমারি স্কুলে গিয়েছি, সেখানে দেখি দরজা লক করে ভিতরে কে বা কারা অপকর্ম করছে। আমরা যখন দরজায় ধাক্কা দিচ্ছিলাম, ভিতর থেকে যখন দরজা খোলা হয়, তখন একজনকে দৌড় দিয়ে আমরা চলে যেতে দেখি এবং যে দৃশ্যটি দেখে আমরা আশ্চর্য হয়েছিলাম, একজন সম্মানিত শিক্ষক উনি ব্যালট পেপার নিয়ে আপনার ফ্লোরে বসে উনি নিজ হাতে এইভাবে সিল মারছেন। এই ঘটনাটি আমরা সামনেই ঘটেছিল। আমরা যখন দারুস সালাম মাদ্রাসায় গিয়েছিলাম, পুলিশের একজন কর্মকর্তা ডিউটিতে ছিলেন, উনাকে আমরা অনুরোধ করেছিলাম যে ভাই, আমাদের প্রার্থী, আমরা একটু সেন্টার পরিদর্শন করব। উনি 10 সেকেন্ড চিন্তা করে, 10 সেকেন্ড চিন্তা করে আরো 10 সেকেন্ড হেঁটে বারান্দায় গিয়ে আমাদের সম্মুখে প্রকাশ্যে অস্ত্র উঁচিয়ে গুলি করেছিলেন। সেই গুলির শব্দ শোনার সাথে সাথে মুক্তাদির সাহেবকে বলেছিলাম, ভাই আসেন, এইখানে আর থাকার কোনো অবস্থাতেই আর সমীচীন হবে না। আমরা 7 নং ওয়ার্ডে সেই দস্তগীর, কি বলে জায়গার নাম, পুকুরের ওইদিকে একটা সেন্টারে গিয়েছিলাম যে ভাই দরজা খুলেন, আমাদের প্রার্থী এসেছেন। এখন সবাই নামাজে ব্যস্ত, খাওয়া দাওয়ায় ব্যস্ত, ভোট গণনা শেষ হয়ে গেছে, আপনাদের আর কষ্ট করতে হবে না, চলে যান। আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে সেই ইনফরমেশন দিয়েছিলাম। যে ইনফরমেশন দেওয়ার সাথে সাথে যে পুলিশ কর্মকর্তা যে জায়গায় এইভাবে ছিলেন, 1 ঘন্টা পরে এসেও আমরা উনাকে ঠিক একইভাবে একই অবস্থানে দেখেছি। That is, আমাদের কোনো কথা তারা কর্ণপাত করেন নাই। সুতরাং ইনশাআল্লাহ আজকের এই স্বাধীন বাংলাদেশে মুক্ত বাতাসে আগামী নির্বাচনে যদি আমাদের খন্দকার আব্দুল মুক্তাদির সিলেট 1 আসন থেকে নির্বাচন করেন, ইনশাআল্লাহ করবেন, আমরা ভোট যুদ্ধের মাধ্যমে, ব্যালট বাক্স যুদ্ধের মাধ্যমে আমরা সেই ব্যালট বাক্স, কি বলে মুহিব ভাই, সিল মেরে আমরা প্রমাণ করে দেব যে আমরা 18 সালে 1 ঘন্টার মধ্যে যদি 1 লক্ষের উপরে ভোট দিতে পারি, আর আগামী নির্বাচনে যদি পুরো সময় পাই, তাহলে ভোট বাক্সে সেই কাগজ জায়গা হবে না ইনশাআল্লাহ। সেই সুদিনের প্রত্যাশায় থাকলাম এবং আমরা মনে করি জনাব খন্দকার আব্দুল মুক্তাদির যদি সিলেট 1 আসনে নির্বাচিত হন, তাহলে এই সিলেটে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিটি নেতাকর্মীকে সাথে নিয়ে আমরা এই সিলেটের উন্নয়ন সহ মানবতার কল্যাণেই কাজ করবেন উনি, এই প্রত্যাশা কিন্তু আমাদের আছে।